সাভারের জাতীয় স্মৃতিসৌধে মুক্তিযোদ্ধার বীর সন্তানদের প্রতি শ্রদ্ধা নিবেদন করতে এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রতি শ্রদ্ধা নিবেদনকে সফল করতে গতকাল বেলা বারোটা থেকে আশুলিয়া ও আশেপাশের বিভিন্ন স্থান থেকে নেতাকর্মীরা মিছিল নিয়ে স্মৃতিসৌধের সামনে জমায়েত হন। ঢাকা অনুশাসনের বিএনপি মনোনীত প্রার্থী ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবুর নির্দেশনায় আশুলিয়া থানা বিএনপির সাংগঠনিক সম্পাদক আবুল কাশেম ও তাঁত বিষয়ক সম্পাদক মোখলেসুর রহমানের নেতৃত্বে বাইপাইল বগাবাড়ি এলাকা থেকে একটি বর্ণাঢ্য মিছিল বের হয়। বিভিন্ন স্লোগান সহ মিছিলটি স্মৃতিসৌধের সামনে পৌঁছে সমবেত হন। এতে উপস্থিত ছিলেন ধামসোনা ইউনিয়ন সাত নং ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক ও যুবদল নেতা সুলতান মিয়া সহ পেশাজীবী, ছাত্রজীবী, যুবদলের নেতাকর্মী ও সাধারণ সমর্থকরা। মিছিলে অংশ নেওয়া নেতাকর্মীরা স্লোগান দেয়, তারেক রহমান অভিনন্দন, বীর সন্তানকে শ্রদ্ধা, স্মৃতিসৌধে বিজয়ের প্রত্যাশা, এ ধরনের নানা দাবি ও ঐক্যের ভাষায় রপ্ত করেন। সমাবেশে বক্তারা বলেন, বীর মুক্তিযোদ্ধাদের আত্মত্যাগ ও দেশের স্বাধীনতা রক্ষায় তারেক রহমানের অবদানকে শ্রদ্ধা ভরে আশীর্বাদ জানাতে এই আয়োজন করা হয়। তারা আরও বলেন, দেশের স্বাধীনতা ও গণতন্ত্রের চেতনা বজায় রাখতে সকল স্তরের মানুষকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। সমাবেশ শেষে নেতাকর্মীরা শান্তিপূর্ণভাবে অনুষ্ঠান সমাপ্ত করেন।
শুভেচ্ছা স্বাগত।